কাঁপাইছে, এখন পঁচিশশো কাঁপাইতেছে। যে এটা হলো পাকা সিক্স মিলি জাহাজের প্লেট, যেই জাহাজ আপনার যুগের পর যুগ এরকম সাগরে চলে, নোনা পানিতে চলে, জম জম পড়ে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে সাধারণত এই গেটগুলো আমরা বানিয়ে থাকি ভাই।
হ্যাঁ, হুম,
এই কবজাগুলো আসলে সবাই দেয় না ভাই, এটার উপরে আর কবজা নাই ভাই। হ্যাঁ, এটাই সবচেয়ে অ্যাসেসের জগতের ভিতরে এটাই সবচেয়ে ভালো কবজা, সবচেয়ে দামি কবজা। আউটফ্রেমটা আপনার আছে হলো দুই তিন গ্যালভানাইজিং, পাকা চোদ্দো গেজের।
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে হইলো আপনার পাকা সিক্স মিলি মোটা জাহাজের প্লেট এবং পিছনে মেরুন শিট আছে ওয়ান পয়েন্ট টু এম এম এর। এই যে দেখেন এখানে যে আমরা ঝালাই করছি, ঝালাই তো আসলে বোঝা যায় না। হ্যাঁ, এই যে ঝালাই করছি, এই যে এখানে ঝালাই করছি, ঝালাই বোঝা যায় না আমাদের এখানে।
হ্যাঁ,
এখানে স্যালাডিংয়ের চাকা ভাই দুইটা, হ্যাঁ দুইটা চাকা, চাকাগুলো আবার অ্যাসিডের চাকা হয়, অ্যাসিডের চাকা, অরিজিনাল অ্যাসিডের চাকা।
দুইটা চাকা, এসএসএ চাকা দিবেন।
অনেকে তো এখানে আপনার লোহার নিচে লোহার রড দেয়, হ্যাঁ এটা মাটিতে থাকলে অনেক সময় জম্প করে যাইয়া হয়, আর এটা আমরা অ্যাসিডের দিছি।
আর
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, এটা যাচ্ছে হলো সিলেট, এটা পয়সা ডিজাইন ভাই, যে এটা সিলেট যাচ্ছে, জি জি এটা সিলেট যাচ্ছে।
ফুল এসএস এর একটি গেট এবং মাঝে মাঝে গোল্ডেনের, এটা হচ্ছে পয়সা ডিজাইন, এটা যাবে সিলেট যাচ্ছে,
এটা হলো তিন পাল্লার গেট ভাই।
তিন পাল্লার গেট,
হ্যাঁ হ্যাঁ, এখানে এই তিন পাল্লা সবগুলো একদিকে চাইপে যাবো, এই দুইটা একদিকে চাপবো আর এটা একদিকে চাপবো। এখানে আবার হ্যাঁ পকেট পাল্লা আছে, আপনি আসলে পকেট পাল্লা বোঝা যায় না দূরের থেকে, সামনে না আসলে পকেট পাল্লা বুঝবেন না। এই যে এখানে পকেট পাল্লা দেখেন, হ্যাঁ এই যে পকেট পাল্লা।
এখানে পকেট পাল্লা, ভিতরে পকেট পাল্লা। এইটা কত টাকা স্কোয়ার ফিটে? এইটা
এটা হলো ভাই সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট। এগুলো সম্পূর্ণ স্টিল টেকের মালামাল, সম্পূর্ণ one point two M M এর মাল।
মধ্যে এগুলো সব ওয়ান পয়েন্ট টু দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানেও লেখা আছে, এই যে one point two M M.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রাসেল ভাইয়ের নতুন একটি শপ, সেই শপটিতে চলে আসলাম যেখানটায় দেখতে পাচ্ছি নানা ধরনের এসএসের, এমএসের এবং যে বারান্দার গ্রিল, এই কাজগুলো উনি সুন্দর সুন্দর গেটগুলো এখানটায় রয়েছে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই নতুন শপের এইটার কি নাম দিয়েছেন, নামটা বলেন একটুখানি।
এটা হলো ভাই Mecca Medina enterprise.
Mecca Medina enterprise, চমৎকার।
জি,
আর তার আগের যে প্রতিষ্ঠান সেটি হচ্ছে মায়ের দোয়া স্টিল স্টিল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর এইটা হচ্ছে মক্কা মদিনা এন্টারপ্রাইজ।
কামরাঙ্গা, জি মায়ের দই ইঞ্জিন ওয়ার্কশপ।
চমৎকার, এখানে অনেকগুলো গেট দেখা যাচ্ছে। আমরা একটা একটা কোন গেটটা কি দিয়ে তৈরি করেছে সেগুলো আপনাদের কাছ থেকে মানে জানাবো আপনাদেরকে। তো বড় যে গেটটা সেটা দিয়ে আজকে শুরু করি। তো এইটা কি সাইজ এই গেটটা রাসেল ভাই?
এটা হলো ভাই পনেরো ফুট বাই আপনার নয় ফুট আছে।
পনেরো ফিট বাই নয় ফিট, নয় ফিট।
জি, পনেরো ফুট বাই নয় ফুট বাই।
এটা কি স্লাইডিং না পাল্লা হবে, কি হবে?
এটা ভাই পুরোটাই স্যালাডিং, এখানে একটা পকেট পাল্লা আছে।
হুম, পকেট পাল্লাও আছে।
আর এটা হলো, হ্যাঁ হ্যাঁ ওইখানে পকেট পাল্লাও আছে। আসলে যে এটা হলো পাকা সিক্স মিলি জাহাজের প্লেট, যেই জাহাজ আপনার যুগের পর যুগ এরকম সাগরে চলে, নোনা পানিতে চলে, জম জম পড়ে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে সাধারণত এই গেটগুলো আমরা বানিয়ে থাকি ভাই।
চমক। হ্যাঁ, হুম,
আর এখানে আপনার ওই পাকা সিক্স মিলি, অনেকে ফাইভ মিলি ফোর মিলি নেয়, হ্যাঁ এটা পাকা সিক্স মিলি মোটা।
বাহ চমক। হুম হুম,
আর এটা যাবে হলো আপনার নরসিংদী যাবে, মুনবাইয়ের বাড়িতে,
এটা নরসিংদী চলে যাবে।
যে এটা নরসিংদী চলে যাবে।
ওকে, আমরা এই গেটটার কি কি মালামাল দিয়েছেন সেটা একটু জানি। এটার স্ট্রাকচারে কি?
এটা হলো আউট আউট ফ্রেমটা আপনার আছে হলো দুই তিন গ্যালভানাইজিং, পাকা চোদ্দো গেজের।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে হইলো আপনার পাকা সিক্স মিলি মোটা জাহাজের প্লেট এবং পিছনে মেরুন শিট আছে ওয়ান পয়েন্ট টু এম এম এর।
এইটা হচ্ছে সিক্স মিলি প্লেট,
জি, এটা সিক্স মিলি, পাকা সিক্স মিলি প্লেট ভাই।
সিক্স মিলি প্লেট দিয়ে করা। আমরা একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে সিক্স মিলিটা কীরকম। এই এই সিক্স মিলি প্লেট এবং পিছনে মানে ওয়ান মিলি মিরর শিট দেয়া, One point two.
জি জি, one point two mirror sheet দেওয়া। জি, ওয়ান পয়েন্ট টু।
আর এই এই গ্যালভানাইজিং বক্সটার কত গেজের?
এটা হলো দুই বাই দুই তিন, এটা গ্যালভানাইজিং পাকা চোদ্দো গেজের ভাই।
এটা এটা চোদ্দো গেজের।
জি জি, চোদ্দো গেজের।
টোটালটাই কি এক সাইজের দুই বাই তিন?
হ্যাঁ হ্যাঁ, আউট ফ্রেমটা টোটালটা দুই বাই তিন, আর ভিতরে যেগুলো আছে এগুলো দেড় বাই তিন।
মানে ভিতরে এগুলো হচ্ছে দেড় বাই তিন।
এই যে দেখেন আমাদের এখানে বক্স, হ্যাঁ, এই যে গ্যালভানাইজিং, কোনো এখানে কোনো জম আসবে না ভাই।
হুম
এই যে দেখছেন বক্স, এগুলা পাকা চোদ্দো গেজের ভাই, এটা জম আসবে না, মরিচা পড়বে না।
হুম এগুলো এগুলো জং মরিচা আসবে না।
না না না, জম মরিচা আর পড়ার কোনো সম্ভাবনাই নাই।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এটা হলো ভাই পার স্কোয়ার ফুট নিচে ষোলোশো টাকা,
পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট পড়েছে। এবং যেহেতু আপনার এই প্রতিষ্ঠান থেকে এটা কোথায় যাবে বলে নরসিংদী, নরসিংদী যাবে, যে এত দূরে যে যাবে পরিবহন খরচটা কার?
এটা নরসিংদী যাবে। এটা ভাই পরিবহন চার্জ ফিফটি ফিফটি, ওনার অর্ধেক আমার অর্ধেক। আর জি জি, আর কালার আপনার সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি চার্জও, মানে আপনার যে ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি ভাই।
ফিফটি ফিফটি দিচ্ছেন। হ্যাঁ, ফিটিং চার্জটাও ফ্রি।
জি, ফিটিং চার্জও ফ্রি।
চমৎকার। এই
এত বড় একটা গেট নিয়ে গেলে মিনিমাম দশজন লোক নিয়ে যেতে হবো। তো হ্যাঁ হ্যাঁ, দশজন লোক নিয়ে যেতে হবো ভাই।
দশজন লোক, হ্যাঁ দশজন,
তো এটা ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো চার্জ নাই ভাই।
এক্সট্রা কোনো চার্জ নেই। আর এই যে উপরে যে প্লেটটা, এইটা কি পুরোটা একটা প্লেট?
জি না, এখানে হ্যাঁ পুরোটা একটাই। এখানে যে লেখা আছে আপনার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ হুম
চাইলে এটা আপনার আপনার ফ্যামিলি মানে যে কেউ নাম দিতে পারেন, আপনার ছেলের নাম, আপনার নাম, মেয়ের নাম দিতে পারেন চাইলে। হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো চার্জ নেই।
হ্যাঁ, এটার জন্য আলাদা চার্জ নাই, যে কোনো নামই দেয়া যাবে।
না না না, চার্জ নেই, যে কোনো নাম দেওয়া যাবে ভাই,
এই যে চমৎকার একটা গেট, এবং এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে করা।
পার স্কোয়ার।
চমৎকার লাগলো এই গেটটা, এবং এটা স্লাইডিং হবে। স্লাইডিংয়ের চাকা কয়টা হয় রাসেল ভাই?
এখানে স্যালাডিংয়ের চাক্কা ভাই দুইটা, হ্যাঁ দুইটা চাক্কা, চাক্কাগুলো আবার অ্যাসেসের চাক্কা হয়, অ্যাসেসের চাক্কা, অরিজিনাল অ্যাসেসের চাক্কা।
দুইটা চাকা, এসএসএ চাকা দিবে। আর এই যে যেই চাকাটা ঘুরবে কোন রডের উপরে?
এটাও ভাই অ্যাসেসের রড ভাই।
এসএস এর রড। এটা কি আমাদের দেখানো যায় একটুখানি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, অনেকে তো এখানে আপনার লোহার নিচে লোহার রড দেয়, হ্যাঁ, এটা মাটিতে থাকলে অনেক সময় জম্প করে যাইয়া হয়, আর এটা আমরা অ্যাসেসের দিছি। হ্যাঁ হ্যাঁ, অ্যাসেসের দিছি, এটা জম্প করার কোনো সম্ভাবনা নেই, কোনো জম্প পড়বে না।
এসএস এর একদম। হ্যাঁ
অনেকে দেখা যায় ওই যে আপনার দাম কম নেয়, লোহারটা দিয়ে দেয়, কিন্তু আমরা লোহারটা দিই না, আমরা অ্যাসেসেরটা দিই।
হ্যাঁ,
চাকও অ্যাসেসের এবং নিচের যে রডটা এটাও অ্যাসেসের।
এটাও এসএস এর। বাহ, আমরা তো এটা দেখলাম।
জি জি
এই পাশে আরও কিছু গেট আছে, এগুলো দেখি। এইখানে একটা গেট,
জি, এটা হলো যাচ্ছে আপনার ফেনী, হ্যাঁ, এটা মারুফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, এটা ফেনী যাচ্ছে।
এটা যাবে ফেনী যাবে।
জি, এটা ফেনী যাবে।
এটা কয় মিলি দিয়ে করা? এটা এটা ফোর মিলি দিয়ে করা।
এটা হলো ফোর মিলি দিয়ে করা।
স্ট্রাকচার
এটা হলো দুই তিন গ্যালভানাইজিং পাকা চোদ্দ গ্যাস।
এটা কত টাকা পড়লো? এটা
এটা হলো আপনার বারোশো টাকা,
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা ফিট, পিছনে সিট নাই তো এই জন্য আর কি, সিট থাকলে আপনার আবার একশো টাকা বেশি হইব
হ্যাঁ ওকে। তারপরে এইখানটা একটা দেখি, ফুল এসএস এর একটি গেট এবং মাঝে মাঝে গোল্ডেনের,
ভাই। হ্যাঁ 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 ভাই, এটা যাচ্ছে হলো সিলেট, এটা পয়সা ডিজাইন ভাই।
এটা হচ্ছে পয়সা ডিজাইন, এটা যাবে সিলেট যাচ্ছে।
যে এটা সিলেট যাচ্ছে। জি জি, এটা সিলেট যাচ্ছে।
এইটা কি কি মালামাল সেটা বলেন একটু।
এটা আপনার ওই আউট ফ্রেমটা হলো দুই দুই দুই, আর এই এই ভিতরে এই মালটা দেখেন, এটা সাধারণত সবাই দেড় দেড় দেয়, কিন্তু আমরা তিন বাই দুই দিছি।
হুম হুম
হ্যাঁ, তিন দুই, এগুলো হলো one point two M M, আর সম্পূর্ণ মালামাল স্টিল টেকের।
হুম
এই যে এখানে দেখেন, এই যে steel tech company one point two M M লেখা আছে।
হ্যাঁ, স্টিল টেক কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এই জিনিসটা অনেকে আপনার রেডিমেড কিনা নেই, হ্যাঁ, ওই ক্ষেত্রে এটা অনেক নর্মাল হয়, কিন্তু আমরা এটা বানায় দিছি।
হুম,
এটা বানাইতে অনেক সময় লাগে, তারপর আমরা এগুলো সম্পূর্ণ মালামাল বানায় দিছি।
এগুলো সব বানানো, এই যে এই যে ডিজাইনগুলো সব বানানো ডিজাইন, এটা সব বানানো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনার বানানো।
এবং
আর এই যে দেখেন, অনেকে এই কবজাগুলো দেয় না, এত মোটা কবজা দেয় না, দেখা যায় একটা কবজা দুশো তিনশো টাকা বেশির কারণে পাতলা কবজা দেয়, কিন্তু আমরা সব গেটেই এরকম মোটা কবজা দিয়ে থাকি ভাই।
হুম হুম
এটার উপরে আর কবজা কবজা নেই ভাই।
এই এইটা কয় পাল্লার? এইটা
এটা হলো তিন পাল্লার গেট ভাই।
তিন পাল্লার গেট।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই তিন পাল্লা সবগুলো একদিকে চাইপে যাবো, এই দুইটা একদিকে চাপবো আর এটা একদিকে চাপবো। এখানে আবার হ্যাঁ পকেট পাল্লা আছে, আপনি আসলে পকেট পাল্লা বোঝা যায় না দূরের থেকে, সামনে না আসলে পকেট পাল্লা বুঝবেন না। এই যে এখানে পকেট পাল্লা দেখেন, হ্যাঁ এই যে পকেট পাল্লা।
এখানে পকেট পাল্লা, ভিতরে পকেট পাল্লা, এবং এইটা এই খুলে চেপে যাবে। বাহ,
হ্যাঁ, এটা হলো গাড়ি ঢুকবো তো, তো ওনার সাইডে জায়গা নাই, এই জন্য উনি পার্ট সিস্টেম দিছে, দুইটা একদিকে চাপবে আরেকটা আরেকদিকে চেপে যাবে।
হ্যাঁ চমৎকার। তো এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে? এটা
এটা নিচে আমরা আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট।
এই পেছনের শিটটা কত? ওয়ান পয়েন্ট টু না ওয়ান?
না, এগুলো হলো ওয়ান এম এম শিট।
পিছনেরগুলো ওয়ান মানে ওয়ান দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান দিয়ে জি, আঠারোশো টাকা স্কোয়ার।
এটা আঠারোশো টাকা স্কোয়ার ফিটে। চমৎকার। এই পাশে আমরা দেখি যে এই যে চমৎকার, এর আগের ভিডিওতে আপনাদেরকে এই গ্রিলটা আমরা দেখিয়েছিলাম।
হ্যাঁ, এইগুলো এইগুলো চলতেছে ভাই অনেক।
হ্যাঁ, এই গ্রিলটা দেখিয়েছিলাম, তখন যেই জায়গাটা চক পাউডার দেয়া ছিল, চকচক কম করেছিল, এখন এটা অসম্ভব সুন্দর চকচক করছে। এই যে এইটা কত টাকা স্কোয়ার ফিটে? এইটা
এটা হলো ভাই সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার Square foot.
এটা কি কি মালামাল এটার মধ্যে?
এগুলো সম্পূর্ণ স্টিল টেকের মালামাল, সম্পূর্ণ one point two M M এর মাল।
এগুলো সব ওয়ান পয়েন্ট টু দিয়ে করা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানেও লেখা আছে, এই যে one point two M M, one point two M M.
one point two.
হ্যাঁ, এখানে স্টিল টেকের মালামাল, জি সম্পূর্ণ।
এই টোটাল পুরো স্টিল টেকের মালামাল দিয়ে চমৎকার, একদম সিলভার একটা কালার।
জি জি জি,
এবং এই গোল্ডেন কালারের চাইতে সিলভার কালারগুলো অনেক বেশি টেকসই হয়, যখন তখন এটা চাইলে পলিশ করে ফেলা যায়, তাই না?
এই যে দেখেন এখানে যে আমরা ঝালাই করছি, ঝালাই তো আসলে বোঝা যায় না। হ্যাঁ, এই যে ঝালাই করছি, এই যে এখানে ঝালাই করছি, ঝালাই বোঝা যায় না আমাদের এখানে।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে স্টিল টেকের, হ্যাঁ, steel tech company one point two M M.
এইটাই one point two M M steel টেকের মালামাল।
G G,
এগুলো হচ্ছে, এটা কোথায় যাচ্ছে? এটা
এটা যাচ্ছে সিলেট, এই গেটের সাথে এটা সিলেট যাচ্ছে।
এই গেটের সাথে এটা, বাহ, আরও গ্রিল আছে এই পাশে।
জি জি, এই গেটের সাথে আরও গ্রিল আছে, এগুলো সিলেট চলে যাবে।
এই যে ছোটটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ ভাই, কোনটা?
এই যে ছোট, এই যে এই সেম ডিজাইনের এই এই গেটটা, এইটা
ও, এটা যাচ্ছে নোয়াখালী ভাই।
নোয়াখালী যাবে। এইটা
জি, এটা নোয়াখালী যাচ্ছে। এটা যাচ্ছে হলো আব্দুল হাজি আব্দুল জলিল ভাইয়ের বাড়িতে।
এটাও কি সেম মালামাল রাসেল ভাই?
জি, এটাও সেম মালামাল, উনিও অনলাইনে অর্ডার করছে ভাই।
অনলাইনে অর্ডার করেছে।
জি, এখানে অনলাইনে অর্ডার বেশি হয়।
এটা কি steel tech?
এ ভাই স্টিল টেক মানে এই যে দেখেন steel tech one point two M M, one point two M M.
Steel tech one point two M M, চমৎকার একটা।
এইগুলা মানুষে আপনার রেডিমেড কিনে আনে, কারণ অনেক সময় লাগে তো এগুলা, তো তখন কাস্টমার ঠকে।
হুম,
কিন্তু আমরা আসলে সময় লাগলেও আমরা চাই কাস্টমারকে যাতে কাস্টমার যাতে জিতে, কারণ এই জিনিসটা তো আর আপনার একটা জিনিস যখন ব্যবহার করবেন, যখন ভালো পাবেন, তখন আপনি আরেকজনকে বলবেন যে না ওইখান থেকে আনছি আমরা।
হ্যাঁ,
তো আমরা সবসময় মালের ফিনিশিং এবং মনে করেন যে মা এই মালের মান এগুলা ধরে রাখি ইনশাল্লাহ। এই যে দেখেন এটা যে আপনার ঝালাই হয়েছে, হ্যাঁ, এটা কোনো বোঝার কোনো ইয়া নাই, দেখছেন, বোঝা যায় না।
হুম, এটাও কি আঠারোশো টাকা স্কোয়ার ফিট?
জি, এটাও আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। তারপরে এই পাশে আসি, এই জায়গাটায় হ্যাঁ
এটা তো ভাই পঁচিশে চব্বিশে চব্বিশ কাঁপাইছে, এখন পঁচিশশো কাঁপাইতেছে ভাই।
এই যে চমৎকার একটা গোল্ডেনের একটা গেট, চমৎকার।
জি ভাই, এটা যাবে চাঁদপুর, হ্যাঁ, আব্দুল মান্নান ভাইয়ের বাড়িতে।
এটা সাইজ কিরকম আছে রাসেল ভাই গেটটা?
এটা সাত ফুট বাই সাত ফুট আছে ভাই।
সাত বাই সাত, চমৎকার।
জি
সাত বাই সাত, কি দুই পাল্লা হচ্ছে?
হ্যাঁ, এটা দুই পাল্লা, আবার এখানে একটা পকেট আছে আপনার।
পকেটও আছে, বা পকেট তো বোঝাই যাচ্ছে না কোথায় পকেট।
জি, এই যে এখানে পকেট আছে, না পকেট বোঝা যাচ্ছে না। এই যে দেখেন ওনার ছেলের নাম হলো মোহাম্মদ বিন সাফি হাউস, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
ও
চাইলে আপনি যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নেই এটা।
সম যে কোনো নাম দিতে পারবে।
হ্যাঁ
এখানে যে কবজাগুলো, আমরা একটু কবজা দেখি যে,
ভাই, এই কবজাগুলো আসলে সবাই দেয় না ভাই, এটার উপরে আর কবজা নাই ভাই। হ্যাঁ, এটাই সবচেয়ে অ্যাসেসের জগতের ভিতরে এটাই সবচেয়ে ভালো কবজা, সবচেয়ে দামি কবজা, এটার উপরে আর কবজা নাই ভাই অ্যাসেসের।
হ্যাঁ এই যে কবজাগুলো, এবং এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে এটা?
এটা নিতেছি আমরা হলো সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ মাল, সম্পূর্ণ মালামাল।
হ্যাঁ,
এটা আমরা নিতেছিল বাইশশো টাকা পার স্কোয়ার ফুট।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিট, সব মালামালে ওয়ান পয়েন্ট।
জি, পার স্কোয়ার ফুট সব ওয়ান পয়েন্ট ফাইভ এখানে।
এই যে পিছনে যে মিরর শিট, সেটাও
জি, মিরর শিটটা হলো ওয়ান পয়েন্ট টু।
মিরর শিটটা ওয়ান পয়েন্ট টু,
হ্যাঁ, এখানে যে গোল্ডেন শিট দেখতেছেন এগুলো সব ওয়ান পয়েন্ট ফাইভ, এই এই box one point five, out frame যেগুলো দেখতেছেন সব ওয়ান পয়েন্ট ফাইভ।
সব ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। এটা কোথায় যাচ্ছে? এটা
এটা যাচ্ছে হইলো আপনার গিয়ে চাঁদপুর।
চাঁদপুর যাবে। বাহ, চমৎকার। এবং এই যে মক্কা মদিনা এন্টারপ্রাইজ চমৎকার চমৎকার গেটগুলো করে, যারা এই ফেন্সি গেটগুলো যারা বানাতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে আপনারা কিন্তু অনায়াসে এই গেটগুলো অর্ডার করতে। অর্ডার করার জন্য সিস্টেমটা কি রাসেল ভাই?
ভাই আমাদের ওই যে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, যে কোনো দেশের থেকে অর্ডার করতে পারেন।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বলে যে ভাই আমি তো বিদেশ থাকি, আমি তো খুলনা যাবে, সিলেট যাবে, কিভাবে যাবে?
হুম
আরে ভাই এটা দায়িত্ব আমার, বাড়ি আপনার, টেনশন আমার।
হুম
আমি যখন আপনি আমাকে অর্ডার দিবেন, আমার নিজস্ব পরিবহন আছে, আমি নিজস্ব পরিবহন দিয়ে আমি নিজ দায়িত্বে আপনার বাসায় গিয়ে মাল পৌঁছায় লাগাই দিয়ে আসবো। এটার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, কোনো ফিটিং চার্জ দিতে হবে না, কোনো কালারের জন্য এক্সট্রা কোনো টাকা নেই, শুধু পরিবহনটা ফিফটি ফিফটি।
পরিবহনটা ফিফটি ফিফটি, চমৎকার। পরিবহনটা ফিফটি ফিফটি। এবং এই যে মানে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় অর্ডার কনফার্ম করতে?
এটা হলো আপনার তিরিশ পার্সেন্ট অগ্রিম দিবেন।
তিরিশ পার্সেন্ট অগ্রিম।
জি জি। এরপরে সব
তো এই ধরনের একটা গেট বানাতে কতদিন সময় লাগবে?
এটা ভাই আমরা ভাই বিশ পঁচিশ দিন সময় নিয়ে থাকি ভাই।
বিশ পঁচিশ দিন সময় নিয়ে থাকেন। চমৎকার, বিশ পঁচিশ দিনে এই ধরনের নান্দনিক ডিজাইনের গেটগুলো আপনি বানিয়ে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা এমএস অথবা এসএস অথবা বারান্দার গ্রিল এবং এই প্রতিষ্ঠানটি সিঁড়ির কাজও করে, তাই না রাসেল ভাই?
জি জি ভাই, আমরা এসএস সিঁড়ি আছে।
আমরা একটা এই প্রতিষ্ঠানের প্রথম রিভিউ দিয়েছিলাম সিঁড়ির, তারা সিঁড়িও করে, মানে কমপ্লিট একটা বাড়ির সব কাজগুলো করে।
জি, একটা কমপ্লিটের সব বাড়ির সব কাজ করি।
ওকে, ধন্যবাদ রাসেল ভাই। তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।